সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে কৃষ্ণনগরে ফিরলেন বাঁকাদা। এই সেই বাঁকাদা মনে আছে তো? 78 বছর বয়সের দুলাল বিশ্বাস ওরফে বাঁকাদা সেই 19শে জানুয়ারি যখন নলেন গুড় বিক্রি হচ্ছে সেই শীতের মধ্যে বেরিয়েছিলেন সস্ত্রীক কুম্ভ দর্শনে। সেই কুম্ভ থেকে তিনি দর্শন করে কুম্ভে স্নান করে চলে গেছিলেন সেই অযোধ্যায়। অযোধ্যার পরে আরও সব জায়গা ঘুরে গয়া হয়ে তারপরে তিনি আস্তে আস্তে ফিরেছেন কৃষ্ণনগরে। গতকাল তিনি নবদ্বীপে মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এখন দেখুন তিনি চলে এসেছেন কৃষ্ণনগরে। কৃষ্ণনগরবাসীরা একেবারে তাকে সাদর অভ্যর্থনা জানিয়েছেন কৃষ্ণনগরের পিডব্লিউডি মোড়ে। বিশেষ করে সেভ জলঙ্গির সদস্যরা, তারা কিন্তু একেবারে সকাল থেকে হাজির ছিল ঢাক সহযোগে এবং প্রচুর মানুষের কিন্তু ভিড় ছিল। বাঁকাদা আসছেন দেখুন, একেবারে কৃষ্ণনগরে এন্ট্রি হচ্ছে পিডব্লিউডির মোড়ে বাঁকাদার। সেই 78 বছর বয়সের বাঁকাদা তার 73 বছরের স্ত্রীকে নিয়ে এই দীর্ঘদিন 3 মাস, সেই 19শে জানুয়ারি থেকে বেরিয়েছিলেন, আজকে 15ই এপ্রিল, 3 মাস তিনি প্রায় 2000 কিলোমিটার পথ এই ভ্যান রিক্সায় অতিক্রম করেছেন। তিনি কিন্তু শুধুমাত্র তীর্থ দর্শনের জন্যে যাননি, সে কথা আপনারা তো সবাই জানেন। আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম বাঁকাদার যাত্রার শুরুর ভিডিও, সেখানে কিন্তু সেই ভিডিওতে 6.3 মিলিয়ন ফেসবুকে ভিউ এসেছিল। অর্থাৎ বাঁকাদা কিন্তু যথেষ্ট আদৃত হয়েছিলেন সারা ভারতবর্ষ জুড়ে। শুধু বিভিন্ন মিডিয়া নয়, সোশ্যাল মিডিয়াতেও ঝড় উঠেছিল বাঁকাদাকে নিয়ে। সেই বাঁকাদা ফিরে এসেছেন কৃষ্ণনগরে। আমরা সবাই উদ্বেলিত, উচ্ছ্বসিত, নিছক মনে হয়েছিল যেন বাঁকাদা চলেছেন, কিন্তু তিনি যে এত মানুষের ভালোবাসা পাবেন, এত জায়গা দর্শন করবেন, সেটা কিন্তু সত্যিই কল্পনার অতীত ছিল। বাঁকাদাকে সংবর্ধনা জানাতে পেরে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, বিশেষত সেভ জলঙ্গি, খুবই আপ্লুত। এই দেখুন বাঁকাদা চলে এসেছেন কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড়ে। সেই পিডব্লিউডি মোড় থেকে পোস্ট অফিস মোড় প্রায় 1 কিলোমিটার পথ বাঁকাদার সঙ্গে হেঁটেছেন অজস্র মানুষ। দেখে নিন সেলিব্রেশন কোন লেভেলে চলছে। সবশেষে বাঁকাদা কিন্তু খুব খুশি, তিনি কিন্তু আবার বেরিয়ে পড়তে চান। এই আত্মভোলা মানুষটি তিনি নদী, পরিবেশ এই সমস্ত বাঁচানোর বার্তা দিয়েছেন। তিনি বলেন যে প্রচার নয়, নদীর ভালো হোক, সরকার কাজ করুক নদী এবং পরিবেশের জন্যে। তখন যিনি গিয়েছিলেন তখন মিডিয়ার কিন্তু সেভাবে জানানো হয়নি, তিনি নীরবেই গেছিলেন। আজকে দেখুন তাকে প্রচুর মিডিয়া কিন্তু এসে গেছে। বাঁকাদার সেই কভারেজ করার জন্যে। এটা কিন্তু একটা বড় দিক। বাঁকাদার সেই খবর ছড়িয়ে পড়বে বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, টিভি চ্যানেলে। দেখুন, খুব ভালো একটা জায়গা। বাঁকাদার বিভিন্ন মুহূর্ত আজকে আমরা বন্দি করেছি, সেগুলো দেখে নিন। সব মিলিয়ে বাঁকাদা দীর্ঘজীবী হন, 78 কেন, বাঁকাদা শতবর্ষে পদার্পণ করুন এবং আরও বিভিন্ন জায়গায় বাঁকাদার পা পড়ুক, বাঁকাদার রিক্সা করে সস্ত্রীক ঘুরে বেড়ান। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।